কসম আল্লাহ, যারা পহেলা বৈশাখ পালন করার জন্য পাঞ্জাবি জামা বানাবি, জাহান্নামী, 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 জাহান্নামী।
কোরআন হাদিস বুঝে শুনে যদি আপনি পড়েন তাহলে আপনার সামনে দুটো পথ থাকবে। এক হচ্ছে আপনি এই পুস্তকগুলোতে উল্লেখিত ভোগীযোগীকে বিশ্বাস না করে নাস্তিক হয়ে যাবেন, মুক্তি পাবেন দাসত্ব থেকে। অপর পথটি হচ্ছে সেই পথ, জঙ্গিবাদের পথ। কোনো সুস্থ মানুষ মরুদস্যুর সেই 1400 বছর আগের প্রবর্তিত এই ধরনের কট্টর মতবাদকে মনে প্রাণে বিশ্বাস করলে, লালন করলে তার পক্ষে এই সমাজে থাকা সম্ভব নয়। সে একজন জঙ্গি হতে বাধ্য। শুধু আজকে নয়, 1400 বছর আগে যখন এইসব ভোগীযোগী কথাবার্তা প্রবর্তন করেছিল মরুদস্যু মোহাম্মদ, সেই সময়ে তাকে যারা অনুসরণ করেছে, তার এই ধরনের কথাবার্তাগুলোকে, সোকল ধর্মকে যারা গ্রহণ করেছিল, অর্থাৎ তার যে সাহাবিরা, সে সকল সাহাবিদের ইতিহাস আমাদের কি জানান দিচ্ছে? তারা স্পষ্টতই এক একজন ডাকাত ছিল। তারা বিভিন্ন ব্যক্তিদের মালামাল লুটপাট করত এবং সেই সব থেকে মোহাম্মদকে কিছুটা ভাগ দিত, কিছুটা তারা নিত। দাস প্রথা ছিল, নারীদের বিভিন্ন পন্থায় দমিয়ে রাখার যে চেষ্টা, সেগুলো এখনও অব্যাহত রয়েছে। তো সেই বিষ বাষ্প এখনও আমরা বয়ে চলেছি। বাংলাদেশে দেখতে পাই বাঙালির যে উৎসবগুলো, সেগুলোকে কেন্দ্র করে ধর্মান্ধ মোমেন মুসলমানদের গাত্রদাহ। তারা বিভিন্নভাবে বাঙালির উৎসব থেকে বাঙালিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। শুধু বাঙালিদের কেন, পৃথিবীতে যেখানেই তারা গেছে সেখানেই এই অপরাধ সংঘটিত করেছে। তো বাংলাদেশে আমরা বাঙালির ঐতিহ্য হিসাবে কি পালন করি? পয়লা বৈশাখ, নববর্ষ। এই নববর্ষকে কেন্দ্র করে বিভিন্ন জনের বিভিন্ন মত থাকতেই পারে। নববর্ষ যারা উদযাপন করতে চান তারা এর পক্ষে বিভিন্ন মতামত দিতে পারেন। আবার যদি কেউ এটা পালন না করতে চান, এই উৎসবে অংশগ্রহণ করতে না চান, তাহলে সেটার বিপক্ষে কিছু বলতেই পারেন। যে কোনো বিষয়ে আলোচনা সমালোচনা থাকতেই পারে। বিপত্তি বাধে জঙ্গিবাদ ছড়ানো নিয়ে। তো এই পয়লা বৈশাখকে উদ্দেশ্য করে অন্যান্য ছাগুদের মতো এক জঙ্গিকে মার্কেটে দেখা যাচ্ছে। আসিফ আদনান নামের এই ব্যক্তি একজন চিহ্নিত জঙ্গি। 2015 সালে সে জঙ্গিবাদের সাথে যুক্ত থাকার অপরাধে গ্রেপ্তার হয়েছিল। তার বাবা একজন সাবেক বিচারপতি, সুপ্রিম কোর্ট থেকে তিনি রিটায়ার করেছেন। সেই বাবার বিচারপতি থাকার প্রভাবকে কাজে লাগিয়ে সে জেল থেকে যদিও মুক্তি পেয়েছে, কিন্তু রাষ্ট্র তাহার ব্যাপারে খুবই উদাসীন। প্রকাশ্যে জঙ্গিবাদ ছড়াচ্ছে, কখনো কখনো বই লেখার মাধ্যমে, কখনো কখনো আর্টিকেল লেখার মাধ্যমে, কখনো কখনো বা সামাজিক যোগাযোগের মাধ্যমে, টুকটাক পোস্ট করার মাধ্যমে। এই ধরনের চিহ্নিত জঙ্গিদের যদি আপনি খোলা ময়দানে ছেড়ে দেন, তাহলে এদের দ্বারা অসংখ্য শিক্ষার্থীরা প্রভাবিত হয়ে জঙ্গিবাদে যুক্ত হবে, হত্যা করবে আমাদের নিরীহ মানুষদের, হত্যা করার চেষ্টা করবে আমাদের কৃষ্টি কালচারকে। চলুন এই আসিফ আদনান সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি। 2015 সালে তার গ্রেপ্তার এবং সেই সংক্রান্ত সংবাদ মাধ্যমে উল্লিখিত তথ্যের ভিত্তিতে।
2014 সালে আসিফ আদনানকে গ্রেপ্তার করা হয় নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম এবং হরকাতুল জিহাদের সাথে সম্পৃক্ত থাকার কারণে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পড়াশোনা করা এই জঙ্গির বাবা একজন অবসরপ্রাপ্ত বিচারপতি। 2013 থেকে 14 সালে কমপক্ষে 5 জন ব্লগার হত্যাকাণ্ডে জড়িত ছিল আসিফ আদনানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম। আসিফ আদনানের উদ্দেশ্য ছিল জেএমবি ও আনসারুল্লাহ বাংলা টিম সহ বিভিন্ন জঙ্গি সংগঠনকে শক্তিশালী করে আল কায়েদার মতো জঙ্গিবাদী কার্যক্রম চালানো। আনসারুল্লাহর কর্মীরা এসেছে জেএমবি, হরকাতুল জিহাদ, হিজবুত তাহরির, জামাত শিবির সহ বিভিন্ন সংগঠন থেকে। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আইএসের সংশ্লিষ্টতায় আসিফ আদনান সহ তার 3 বন্ধুর বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছিল পুলিশ। আসিফের আরেক বন্ধু সাবেক যুগ্ম সচিবের ছেলে ফজলে এলাহি তানজিম এবং আসিফ মিলে কর্মী সংগ্রহ করে জঙ্গি প্রশিক্ষণের জন্য সিরিয়ায় নুসরা ব্রিগেডে পাঠাতো। তারা নিজেরাও সিরিয়ায় যাওয়ার কথা স্বীকার করেছে। মরক্কো, মৌরিতানিয়া ও তুরস্ক হয়ে সিরিয়া যায় বলে মামলায় পুলিশ বলেছে। এই জঙ্গি আসিফ আদনানের বাবা কিন্তু সাবেক বিচারপতি আব্দুস সালাম। সে 2020 সালে ইন্তেকাল করেছে বলে বা মারা গেছে বলে পত্রিকাগুলো বলছে। পত্রিকায় এই জঙ্গির বাবা বিচারপতি আব্দুস সালামের যদি কর্মকাণ্ড দেখেন তাহলে এটি স্পষ্ট হওয়া যায় যে জঙ্গিবাদে মদত তারও ছিল। এবং এই বিচারপতির চিন্তাধারা যেহেতু উগ্র ধর্মান্ধদের মতো ছিল বা সে নিজেও জঙ্গিবাদ লালন করত, তাই এটা নিশ্চিতভাবে বলা যায় যে তার দ্বারা কত শত হাজার মানুষ বিচার প্রক্রিয়ায় নির্যাতিত হয়েছেন, বিনা বিচারে বা বিনা অপরাধে জেলে গেছেন, সেটা নিশ্চিত হওয়া যায়। একজন জঙ্গির পক্ষে তো ন্যায় বিচার করা সম্ভব নয়, তাই না? চিন্তা করে দেখুন অবস্থা কোন দিকে গড়িয়েছে। একজন জঙ্গি প্রকাশ্যে জঙ্গিবাদ ছড়াচ্ছে, আইন আদালত তোয়াক্কা না করে সে ঝাঁথা বলে বেড়াচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবার বলছিল যে পয়লা বৈশাখকে কেন্দ্র করে যদি কেউ গুজব ছড়ায় তাহলে তারা ব্যবস্থা নেবে, কিন্তু এই জঙ্গি আমার ধারণা বাংলাদেশে বসেই এ ধরনের অপরাধ করে যাচ্ছে, তাকে দেখার কিন্তু কেউ নেই। কেন দেখার নেই? ফেসবুক আবার এই ধরনের জঙ্গিদের ব্লু টিক দিয়ে চিহ্নিত করে দিচ্ছে। এবং দুঃখজনক হলো সত্য, রাষ্ট্র এই ধরনের জঙ্গিদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থাই নেয় না। যদি ব্যবস্থা নিত তাহলে এই জঙ্গির এ ধরনের উস্কানিমূলক কথাবার্তা কারোর চোখে পড়তো না। সে কি বই লিখেছে, সেই বইয়ের মধ্যে কি ধরনের কথাবার্তা আছে জঙ্গিবাদ ছড়ানোর ক্ষেত্রে, সেগুলো কি কেউ দেখতো না? এত দুর্ধর্ষ একজন ব্যক্তি, সে বই লিখবে কবিতার বা গল্পের, সেটাকে আমরা মনে করি। যদিও এই জঙ্গির বইগুলোর মধ্যে থাকা কিছু বই আমি সংগ্রহ করতে চেয়েছিলাম, কিন্তু মেইন স্ট্রিম কোনো সেলার তার বই বিক্রি করে না। সহজেই বুঝে নেওয়া যায় এই বইগুলোর মধ্যে কি আছে। অবশ্যই সে একজন চিহ্নিত জঙ্গি, সে তার বইয়ের মাধ্যমে জঙ্গিবাদই ছড়াবে। যে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে জঙ্গিবাদ ছড়ায়, সে বইয়ে নিশ্চয়ই প্রেমের কবিতা, গল্প, কেচ্ছা এগুলো লিখবে না। তো রাষ্ট্র এদের মনিটর করছে না, এটা খুবই দুঃখজনক। সে আদৌ গ্রেপ্তার হবে কিনা বা তার চলমান যে বিচার প্রক্রিয়া সেটা কোন পর্যায়ে রয়েছে আমরা জানি না। জঙ্গিবাদের অপরাধে এত দুর্ধর্ষ একটা লোক জেলে ঢুকেছিল 2015 সালে, আজকে 2024 সাল, প্রায় 9 বছর হয়ে গেল, কোথায় শাস্তি? এই ধরনের জঙ্গিদের তো খুব দ্রুত শাস্তি নিশ্চিত করা উচিত, নিরপরাধ হলে মুক্তি দেওয়া উচিত। আর যদি এইভাবে বিচার প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হয়, এই জঙ্গি এক বছর বাইরে থাকলে তো অসংখ্য জঙ্গি বানিয়ে ফেলবে। তাহলে তো এদের জামিন দিয়ে, মুক্ত বাতাসে ছেড়ে দিয়ে, মুক্ত পরিবেশে ছেড়ে দিয়ে রাষ্ট্র চাইছে এই দেশ থেকে অসংখ্য জঙ্গি তৈরি হোক।
এই ধরনের সংকীর্ণ মনা ব্যক্তিদের জন্য আমি প্রখ্যাত ছড়াকার লুৎফুর রহমান রিটনের একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। সমস্যা যদি হয় বৈশাখী মঙ্গলে, লুৎফুর রহমান রিটন। সমস্যা যদি হয় বৈশাখী মঙ্গলে, তুমি চলে যেতে পারো প্রিয় কোনো জঙ্গলে, তুমি চলে যেতে পারো দূর মরু সাহারায়, বাঙালি রইল তার সংস্কৃতি পাহারায়। সংস্কৃতি সনে তুমি মিশিও না ধর্ম, মেশাতে চাইলে সেটা হবে অপকর্ম। ধর্ম সংস্কৃতি চিরকালই ভিন্ন, সভ্যতা ইতিহাসে তারই দুটি চিহ্ন। না মানুক অন্ধরা না জানুক উকিলে, বসন্ত আসবেই ডাকিবে কুকিলে। বাংলা ও বাঙালির আনন্দ হর্ষ, বৈশাখ সমাগত শুভ নববর্ষ। রচনাকাল 11 এপ্রিল 2023। আমি আবৃত্তিকার নই, তারপর এই দুঃসাহস দেখিয়েছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, এই ভিডিওটি সম্ভব হলে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে নতুন কোনো দিন। আজকের মতো এখানেই বিদায়।